তখন পরিচয় দিতেছে না আমরা।
যাকে সাধু ভাবি সেই ভণ্ড প্রমাণিত হয়।
ভাবি তো থাকতেই পারে সবার, আপনার ভাবি নাই? আমার বিয়ে করি নাই রে ভাই।
যে মানুষকে আমরা একসময় ভাবতাম সহজ সরল, নিষ্পাপ, আজ তাকেই নিয়ে চলছে তীব্র সমালোচনা, বিতর্ক আর ঘৃণার ঝড়।
সহজে আপনার পায়া লাইলে এটা ডিমান্ড কম।
কথা হচ্ছে সামাজিক মাধ্যমের পরিচিত মুখ রিপন মিয়া, যিনি সহজ সরল রিপন ভিডিও নামেই সবার কাছে জনপ্রিয় ছিলেন। কিন্তু সম্প্রতি প্রকাশিত তথ্য, ভিডিও ও সাক্ষাৎকারে উঠে এসেছে এমন কিছু ভয়াবহ সত্য, যা তার গড়া নিরীহ ভাবমূর্তি পুরোপুরি ভেঙে দিয়েছে। মানুষকে হাসানো, আবেগ ছোঁয়া গল্প বলার মাধ্যমে যে মানুষটি লাখো ভিউ আর অনুসারী পেয়েছিলেন, তিনি নাকি বাস্তবে সম্পূর্ণ ভিন্ন মানুষ। অভিযোগ, এই রিপন নিজের স্ত্রীকে পরিচয় দেন ভাবি হিসেবে।
ভাবি তো থাকতেই পারে সবার।
সন্তানদের প্রকাশ্যে অস্বীকার করেন।
আমার বিয়ে করি না রে ভাই।
এমনকি বাবা মায়ের দায়িত্ব ও ভরণ পোষণ থেকেও নিজেকে সরিয়ে নিয়েছেন। সেই ব্যক্তি যাকে আমরা মনে করতাম দরিদ্র পটভূমি থেকে উঠে আসা এক অনুপ্রেরণার গল্প, এখন নাকি নিজের গরিব বাবা মায়ের পরিচয় দিতেও লজ্জা পান। ঘটনার সূত্রপাত হয় একটি সাংবাদিক দলের অনুসন্ধানী প্রতিবেদন থেকে। তারা রিপনের পরিবারের সঙ্গে কথা বলতে গেলে প্রথমে রিপন দাবি করেন তাদের অনুমতি ছাড়াই সাংবাদিকরা তার বাড়িতে প্রবেশ করেছেন। কিন্তু পরে প্রকাশ পায় সাংবাদিকদের তার মাই ডেকে বাড়িতে নিয়ে এসেছিলেন। সেই সাক্ষাৎকারে রিপনের মা কাঁদতে কাঁদতে জানান, আমার ছেলে এখন আমাদের চিনতেও চায় না।
তখন পরিচয় দিতেছে না আমরা।
ওর বউ আছে, বাচ্চা আছে, কিন্তু সেগুলো স্বীকার করে না। এখানেই শেষ নয়, অনুসন্ধানে জানা যায় রিপনের স্ত্রী দুই সন্তানের জননী, এক ছেলে রাফি ও এক মেয়ে রোজামণি। অথচ এই সন্তানদের জনসম্মুখে কখনো স্বীকার করেননি রিপন, বরং স্ত্রীকে তিনি পরিচয় দিয়েছেন ভাইয়ের বউ হিসেবে।
ভাবি তো থাকতেই পারে সবার।
একসময়ের দরিদ্র সংগ্রামী আর সততার গল্পে মানুষ মুগ্ধ হয়েছিল রিপনের ভিডিওতে। অথচ এখন তার নিজের বাবা জানাচ্ছেন রিপন আগে তার সহযোগিতাতেই ভিডিও বানাতো, পরে খ্যাতি পেয়ে তাকে সরিয়ে দেন। এই অভিযোগগুলোর পর থেকে তার ভেরিফাইড ফেসবুক পেজে দেখা যায় এক নাটকীয় ভিডিও, যেখানে রিপন কেঁদে দাবি করেন, আমাকে হেয় করার জন্য সাংবাদিকরা ষড়যন্ত্র করছে। কিন্তু নেটিজেনরা সেই ভিডিও দেখে উল্টো প্রশ্ন তুলেছেন, যদি সব মিথ্যা হয় তাহলে পরিবারের এত জন একসঙ্গে কেন একই অভিযোগ করছেন? একসময়ের সহজ সরল রিপন এখন যেন নিজের তৈরি অভিনয়ের জালে নিজেই জড়িয়ে পড়েছেন। জনপ্রিয়তার মোহে আলোচনার কেন্দ্রে থাকার তাগিদে হয়তো তিনি ভুলে গেছেন বাস্তব জীবনের দায়িত্ব আর সম্পর্কের মূল্য। তার গল্প এখন আর হাসির নয়, এক গভীর শিক্ষার বার্তা হয়ে উঠেছে সমাজের জন্য।
যাকে আমরা সাধু ভাবি সে হয়তো একদিন ভণ্ড প্রমাণিত হয়। হ্যাঁ, যাকে সাধু ভাবি সেই ভণ্ড প্রমাণিত হয়। রিপন মিয়া যেন তারই জ্বলন্ত উদাহরণ। এখন গরিব বাবা মায়ের পরিচয় দিতেও লজ্জা পান আমাদের সহজ সরল রিপন ভিডিও। তার মা বাবাকে সে দেখতে পারে না, তাদের খরচ দেয় না, বউ আছে, বাচ্চা আছে, অথচ সবাইকে সে বলে বিয়েই নাকি করেনি। সমাজের চোখে ধুলো দিয়ে সে মানুষের কাছে ভালো সাজার অভিনয় করছে। আমরা সবাই তাকে বলছি সে কত সহজ সরল। তাই সহজে কাউকে আপন করে নেবেন না বা বিশ্বাস করবেন না। প্রত্যেকটা মানুষের ভেতরে মন্দ চিন্তা, মন্দ উদ্দেশ্য থাকে, যা আমরা অনেক পরে জানতে পারি। রিপন মিয়া এতটাই সহজ সরল যে নিজের বউ সন্তানদের পর্যন্ত অস্বীকার করেন। তবুও কেউ কেউ বলেন এটা তার ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, আমরা সেটার সাথেই একমত। তবে ভুলে গেলে চলবে না যে নিজেকে ইনফ্লুয়েন্সার দাবি করে, তার প্রতিটি কথা ও আচরণই অন্যদেরকে প্রভাবিত করে। তাই দায়িত্বটাও তার ব্যক্তিগত নয়, সামাজিক। রিপন মিয়ার কাহিনী শুধু এক ব্যক্তির পতনের গল্প নয়, এটি আমাদের সমাজে জনপ্রিয়তার বিপজ্জনক মোহের প্রতিচ্ছবি। যে খ্যাতি রাতারাতি আসে সেটি অনেক সময় সত্যের আলো সইতে পারে না। মানুষের বিশ্বাস অর্জন করতে যতটা সময় লাগে সেটি হারাতে ততটা সময় লাগে না। আর রিপন মিয়া হয়তো এখন সেই নির্মম বাস্তবতাটাই অনুভব করছেন। খ্যাতি ক্ষণস্থায়ী, কিন্তু চরিত্রের বিচার চিরকালীন। আল্লাহ হাফেজ।